এই যে শিশির তো গতকালকে আসছিল, তো আজকে আবার চলে যাইতেছে শহরে, নেত্রকোনা শহরে আর কি। তো কি কি নিয়ে যাইতেছে এখান থেকে, গ্রাম থেকে?
আজকে সকালে উঠটা পরে এই যে লাউ ক্ষেত আছে না, লাউ ক্ষেত থেকে ফুল তুলছি লাউয়ের বড়া খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তার হ্যাঁ
লাউ ফুলের বড়া, এই যে মিষ্টি কুমড়া, কালকে দেখাইছিলাম ফুলটি,
হ্যাঁ, তারপরে আবার আলু ক্ষেত থেকে আলু পাতা তুলছি, এটি দিয়েও বড়া খাওয়া যায়।
আলু পাতার বড়া স্বাদ আছে অনেক।
আর তুলছি হলো গা সিম, গাছের সিম।
সিম, এই যে দিদিমাদের লাগাইছে এই গাছ, টাটকা সবজি গ্রামের, ফরমালিন মুক্ত, ফ্রেশ।
এই
তো শিশিররা শহরে থাকলেও গ্রামের জিনিসই মানে সবজি খায় বেশিরভাগ,
গ্রামের তাজা সবজি তো শহরে পাওয়া যায় না,
এখান থেকে নিয়ে যায় আর কি ওই নিয়ে।
আর নিজে তুললা খাওয়ার মজা তো আলাদা।
হ্যাঁ, নিজে ক্ষেত চাষ করিয়া নিজের ক্ষেত। তো এই যে এই লাউ গাছটা সুন্দর হয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা তো দেখছিলেনই যে এই প্রথম কিন্তু এখানে একটা লাউ গাছ লাগানো হয়েছিল যে বন্যার আগে, তো লাউ হয়ে গেছিন, পরে বন্যার পানিতে লাউ গাছটা মারা গেছিন, পরে আবার নতুন করে এই যে এখানে লাউ গাছ লাগানো হয়েছে, তো আবার আবার হয়েছে। দেখেন আগেরটা থেকে অনেক এখন একটা সুন্দর হয়েছে বেশি, কিন্তু লাউ হইতাছে না, মানে পরবর্তীতে আবার লাগানো হয়েছে, তো আবারও আর কি ঘুরে দাঁড়াইছে লাউ ক্ষেত।
আবার লাউ শাকও তো খাওয়া যায়,
হ্যাঁ, লাউ শাক তো খুবই ভালো, মজা লাগে, আমার খুব ফেভারিট এই লাউ শাক।
লাউ শাকও নিয়ে যেতেছে।
লাউ শাক নিছস? ঠিক আছে, আবার কবে আসবি?
আবার এই সরস্বতী পূজা,
আচ্ছা, সুযোগ পাইলে গ্রামে আসবি, ঠিক আছে? গ্রামের প্রকৃতি ঘুরে ঘুরে দেখবি, গ্রামের প্রকৃতিতে থাকার যে একটা আনন্দ, একটা ভালো লাগা, সব কিছুই অন্যরকম একটা, বুঝছস?
হ্যাঁ সুযোগ পাইলেই চলে।
এই যে লাউয়ের ডোগাটি, এটি দিয়ে মনে কর মাছ দিয়ে রান্না করলে অথবা শুধু শুধু শাক রান্না করলেও পরে চমৎকার, খুবই মজা লাগবে আর কি।
হুম,
এই যে লাউ হইতেছে, একটা গান আছে না, কি আর হুমায়ুন আহমেদের, না এটা না জানি কি গানটা, এই যে গানটা হইছে একটা ছিল সোনার কন্যা, কি জানি একটা এরকম একটা গান আছে না, এই গানের মধ্যে কইছিস না যে সবুজ বরণ লাউ ডোগায় দুধ সাদা ফুল ফোটে, এই যে দুধ সাদা ফুল, মানে এই ফুলটি একদম দুধের মতো সাদা, সবুজ বরণ লাউ ডোগায় দুধ সাদা ফুল ফুটে।
লাউ স্বাদের লাউ। হুম,
আরেকটা তো আছে সাদের লাউ।
এই যে দেশি লাউ, স্বাদের লাউ। হ্যাঁ, এই যে বকপাখি এসে পড়ছে। কিরে শিশিরে চিনস? এই শিশিরে দেখে ভয় পাইছে, মানে বেশি দেখে না তো তোরে, হঠাৎ দেখে তোরে, এই কারণে এত বেশি পরিচিত না ওর সাথে তুই। আয় আয় আয়, আরে শিশির আসো আসো, কালবাটের এদিকে যাই, হে আই বলে। এই যে এখানে লাউ হইছে, এই গাছগুলো বন্যার সময় মারা গেছিল, আবার নতুন করে লাগানো হয়েছে। এটা হচ্ছে গাগুলুকের লাউ, গাগুলুকের লাউ গাছ এটা।
এই যে আরেক।
এই লাউ গাছের অবস্থা বেশি একটা ভালো না, দেখছস?
হুম
এই তোরার যে লাউ গাছটি সুন্দর না, কিন্তু এর লাউ কম হয়েছে, লাউ হয়েছে এই গাছে, কিন্তু এই লাউ গাছের অবস্থা ভালো না, কিন্তু লাউ হয়েছে।
হুম
শিম গাছ, শিম গাছ এটি মরছে না, বন্যার সময় পানির নিচে গেছিন,
ওইতাছে এই যে।
এই যাইছে মরছে। শিশিরে দেখে ভয় পাইতেছে। আয় আয় আয়, এনা এনা, বারবার সামনে আসে আর বলে এই শিশির কে? এই যে এই যে সে একটু ভয় পাইতেছে। কে থাকো এনে। আর কিছুদিন পর চারিদিক সব একদম সবুজ হয়ে যাবে, সেই আগের চিরচেনা রূপ গ্রাম বাংলার সবুজ ধারণ করব। কিরে মিনু, এই মিনু, এই যে মিনু এখানে, আর বকপাখি এই যে উপরে। কিরে মানে আমি এখানে আসছি, বকপাখি দূরে ছিল, তো সে দূর থেকে দেখা এই গাছে আসা বসছে, তো মিনু আসছে। তারপরে মিনুর কারণে আর কি বকপাখি নিচে নামে না। হ্যাঁ, এই যে আইসা পড়ছে সে বাড়িতে। মিনুর কারণে তুমি নিচে নামো না। হ্যাঁ আসো আসো।
মিনু আসে নাই বাড়িতে, ওই যে মিনু নিচে, ওই যে মিনু আইতাছে। মিনু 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 জানি কি দেখছে। এই যে দেখেন শিকার করতে আইতাছে মিনু। হাই মিনু, গাছে তো ইঁদুর থাকে, সে ইঁদুর দেখছে। এই কিছুক্ষণ আগে সে একটা ইঁদুর ধরে নিয়ে আসছিল। মিনু, এই যে কে দেখছ? মিনু আর বকপাখির বন্ধুত্ব করে দিতে পারলাম না। এই যে মিনু আইতাছে, মিনু মিনু আসতেছে। বকপাখি এখন অ্যাটাক মোডে আছে। মিনু, হ্যাঁ মিনু, মিনু। আপনারা অনেকে হয়তো ভাবেন যে মিনু বকপাখিরে ধরবে, অ্যাটাক করবে, কিন্তু মিনু দিন শেষে ভয় পায় বকপাখিরে। দেখেন এই যে দেখছেন, বকপাখিকে ধরা এত সহজ না। মিনু, মিনু এখন বেজা বিড়াল হয়ে গেছে। মিনু ভুলেও এখন বকপাখির অ্যাটাক করবে না, মানে পিছন থেকে একটা দৌড়ানি দেয় আর কি। এটা বিড়ালের একটা স্বভাব। কে মিনু আর তুমি বন্ধু? হ্যাঁ, দুজনে ফ্রেন্ড। মিনু, মিনু রে, হ্যাঁ মিনু, সে এদিকে তাকাবে না। এই যে বকপাখির মাছ শেষ হয়ে গেছিল, তো মাছ কিনে আনছি বকপাখির জন্য। আর মিনু সব দখল করে নিছে। বকপাখি এই যে বসে বসে দেখতেছে, মিনুর কারণে নিচে নামতে পারতেছে না। হ্যাঁ মিনু, তুই সর সর, বকপাখি এসে খাক, দূরে যা দূরে যা, আয় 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 আয়। মিনুর দখলে সব মাছ, কয়েকটা মাছ নিয়ে দিই বক পাখির, আর এইগুলা রাইখা দিয়াম, পরে তারে খাওয়ানো হবে আর কি।
রে তুইও খাইবি মাছ? হ্যাঁ, মিনুর কারণে নিচে নামতে পারতেছে না, পেট ভরছে। হ্যাঁ, এই জন্য আরো কতগুলো পেট ভরছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মিনুরে বকপাখি মাত্র কয়েক গা দিছে। আরে মিনু, এই যে মিনুর এখানে রাখলাম, দেখেন বকপাখি আসতেছে। এই এই দেখছেন? আপনারা ভাবেন যে মিনু অ্যাটাক করে, কিন্তু না, বকপাখি মিনুর উপর বেশি অ্যাটাক করে। মিনুর বেটাগিরি সব পিছনে, পিছন থেকে সামনাসামনি ভয় পায় মিনু। বক পাখির আর বক পাখি কোনো ভয় পায় না মিনুরে। দেখেন বক পাখির অবস্থাটা দেখেন, মিনু পলাইছে, বক পাখি জিতছে। এই যে দেখেন একটা ইঁদুর আইন ফালাইছে, সেই শিকার করছে, মিনু শিকার করছে এটা। হয় টিউবওয়েলের উপরে এসে পড়ছে দেখেন। আর ওই যে ওই দিক দিয়ে মিনু কি করতেছে ইঁদুরটা নিয়ে দেখেন। এই এই যে বক পাখিও দেখতেছে, মিনু কি করে দেখেন।
বক পাখি বিষয়টা দেখতেছে। হাই, তুই মিনুরে মারস করে? হ্যাঁ হ্যাঁ, এই যে মিনুরে যে ঠুকুর দিছে, এই যে দেখেন মিনুর লোম বক পাখির ঠুটে। এই যে গাগুলুকের কলার ছড়ি, গাগুলুকের কলা গাছে কলা হয়েছে। এই যে আরেকটা, এইটা মনে হয় বাড়তি হয়ে গেছে, এটা এখনো বাড়তি হয় নাই। সে একদম রেডি এসে বসে চলে যাইতেছে। কাকি কই?
আইতাছে।
ঠিক আছে, সাবধানে যাইস, আবার ছুটি পাইলে চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।